আমার বার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি হয়ে গেল
প্রিয় ফেসবুক বন্ধুরা, যারা আমাদের ভিডিও দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমার ফুফাতো ভাই অথবা স্বাস্থ্য ভাই বাইরে বেড়া
আলহামদুলিল্লাহ, আমরা জেনে খুশি হবেন যে আমাদের শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে সুদূর সিলেট থেকে আমাদের কিছু ভালোবাসা নিয়ে এরা আসছেন। তো লক্ষ্মীপুরে এসে আমাদের তরুণ উদীয়মান ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে পরিচালিত একটি একটি ফাউন্ডেশন, আল ইত্তেহাদ ফাউন্ডেশন লক্ষ্মীপুর, আমাদের সাথে যোগাযোগ করে আলহামদুলিল্লাহ আমাদের মাধ্যমে তারা একেবারেই প্রত্যন্ত অঞ্চলে লক্ষ্মীপুর সদর উপজেলার পাঁচ নম্বর পার্বতীনগর ইউনিয়ন অন্তর্গত আলিপুর গ্রামে এবং বাবুপুর এই এলাকার একেবারে ভিতরে আমরা চলে আসছি।
কাকা
আপনারা লক্ষ্য করছেন আমাদের টিম বন্ধুরা এই কখনো কোমর উপর পানি, কখনো হাঁটুর উপর পানি, এই তো পরিমাণ পানি উপেক্ষা করে আমরা আমাদের
আছে আমার আছে
বন্যা দুর্গত ভাই বোনদের মাঝে ভালোবাসা বিনিময় করার জন্য আসছি। তো যারা যেভাবে পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে আমার সহযোগিতা করেছেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
রাত্রে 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 সকালে বিকেলে রাত্রে
এবং সকল বন্ধুদেরকে বলবো, এভাবে আমরা হাঁটি হাঁটি পা পা করে আমরা আসলে ক্ষুদ্র থেকেই
ও এখন তো মানুষ আসা যাওয়া করে, এখন উঠতে নিরিবিলি হলে উঠে
বান্ধি দিল মাছ ধরতে তারা লাইতে
বড় হয়, বৃহৎ হয়, ছোট থেকেই বড় হয়।
পানি জায়গা পড়ে গেছে নাকি তোমার তো হয়েছে।
তো সেই এই দৃষ্টিকোণ থেকে আমরা অল্প অল্প করে আসলে আমরা কাজ শুরু করেছি এবং চেষ্টা করব আল্লাহর খুশি করার জন্য আমরা আমাদের কাজ পরিচালনা করার জন্য। এবং যারা দূর দূরান্ত থেকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন তাদের ভালোবাসাগুলো সঠিক জায়গায় বিনিময় করার জন্য ইনশাআল্লাহ।
না, এদিকে তো আমরা আইন করি ফেলা, আমরা তাই কারো মিলিয়ে যোগাযোগ করি, আইন করিব
এই
হ্যাঁ,
আপনারা আমাদের জন্য
ওই পাশেও বাচ্চারাই তো আছে
দোয়া করবেন। আপনারা দেখছেন যথেষ্ট পানি, দূর দূরান্ত যারা আসেন তারা তো আসলে তারা তো যারা দূর দূরান্ত থেকে আসেন তারা আসলে রাস্তার পাশ থেকে দিয়ে চলে যান, তো একেবারে ভিতরে ঢুকতে পারেন না।
হুজুররা আসলে আমরা সব থাকি।
তো আলহামদুলিল্লাহ আমরা একেবারে ভিতরে ঢুকে গিয়েছি। অনেক কষ্ট হচ্ছে, তবু আমাদের তৃপ্তির শেষ নাই।
খুবই আন্তরিকভাবে আসলে ভালো লাগতেছে যে আমাদের এসব বন্ধুদেরকে অন্তত দেখতে পাচ্ছি এবং আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করেছি। আমাদের এই হচ্ছে এখন যেটা দেখতেছেন এটা একটা টিম আমাদের এখানে কাজ করতেছে, আর অনেকগুলো টিম অন্যদিকে, দুইটা টিম আমাদের অন্য পাশে গিয়েছে এবং আরও কিছু খাবার মজুদ আছেন, আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ দেব। সালাম, ভালো আছেন? হ্যাঁ, শুধু পানি আর পানি, যেদিকে তাকাই শুধু পানি আর পানি।
ভাই, আমি মানুষের কাছে মনে হয়।
তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে যে কোনো বাইরে থেকে যারা আসবেন আমাদের সহযোগিতা করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং কাছের দূরে শুভাকাঙ্ক্ষী যারা আছে তারাও আমরা আমাদেরকে আমাদের পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ, এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।